surprise.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রত্যেকবারের মতো আবারও একটা ডেলি ভ্লগ নিয়ে হাজির হলাম আজকে আপনাদের সামনে। বেশ কয়েকটা দিন ধরে খালি আমি শর্টস ভিডিওই আপলোড করছি, বড় ভিডিও আর দিতে পারছি না, তাই আজকে একটু সময় করে ভিডিওটা আপলোড করলাম। মর্নিং ডিউটি থেকে ফিরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়েছিলাম একটু গড়িয়ার দিকে। সচরাচর গড়িয়াটা যাওয়া হয় না, তবে আগে খুব যেতাম। গড়িয়ার মাছ বাজার থেকে যতবারই ইলিশ এনেছি একবারও ঠকিনি। আগামীকালই মর্নিং ডিউটি করে বেরোবো আমি বাড়ি, তাই ভাবলাম বাড়ির জন্য একটু ইলিশ মাছ নিয়ে নেওয়া যাক। আর সেই প্ল্যান মতোই সন্ধ্যে 6টা 6:30 নাগাদ বেরিয়েছিলাম গড়িয়ার। আমি থাকি বাঘাযতীনে, আর বাঘাযতীন থেকে একটা স্টপেজ পরেই গড়িয়া স্টেশন। সেখান থেকে মাছ নিয়ে মোটামুটি আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে আমি আবার বাড়ি ফিরে আসলাম।
এখনও পর্যন্ত আমি আমার বাড়িতে কিচ্ছু বলিনি, বাবাকেও বলিনি আর মাকেও বলিনি। বোন তো আজকেই গেল আমার কাছ থেকে, তাকেও বলিনি। বলেছি যে পরশু যাব। আর শ্বশুরবাড়িতে জানিয়েছি যে কালকে যাব। দেখি কালকে surprise দেবো, কেমন সারপ্রাইজড হয় একবার দেখবো। এত ইলিশ মাছ নিয়ে যাচ্ছি বাড়ির জন্য, সেগুলো আগে পরিষ্কার করে নিই, ধুয়ে নিই, তারপর আবার আসছি আপনার সাথে কথা বলতে।
এখন আমার তিনটে বাড়ি হয়ে গেছে। একটা আমি যেখানে থাকি সেটা আমার বাড়ি, আর একটা বাবা মায়ের বাড়ি, আর একটা আমার নিজের বাড়ি মানে শ্বশুর বাড়ি। আমি এখন কি করি, ছুটিগুলো ভাগ করে করে দুটো বাড়িতে যাই। তার মানে একটা ছুটিতে যাই মা বাবার কাছে, আর একটা ছুটিতে যাই আমার নিজের বাড়িতে। তাহলে কি হয়, খুব ভালোভাবেই দুটো বাড়ি ম্যানেজ হয়। তাই আগামীকাল ভেবেছি যখন মা বাবার কাছে যাব তখন শ্বশুরমশাইকে মাঝ রাস্তায় ডেকে কয়েকটা ইলিশ মাছ, টোটাল ইলিশ মাছের কৌটো হয়েছে আমার 4।
দেব।
দুটো বড় বড় সাইজের ইলিশ মাছ এনেছিলাম, আর সেগুলোকে সুন্দর করে 4টে কৌটোতে সাজিয়েছি। রাত্রে খাওয়া দাওয়া করার পর ওই ইলিশ মাছগুলো থেকে একটা ইলিশ মাছ ভেজে নিজে খাওয়া দাওয়া করার পর দেখছিলাম বেশ কয়েকটা জামা জমে রয়েছে, তাই জন্য সেগুলো ইস্ত্রি করে গুছিয়ে রাখলাম।
খেলাম। আর তারপর
তারপর আমি ঘুমোতে চলে গেছিলাম। পরের দিন সকালে 7:20-র দিকে একটা ট্রেন ধরলাম ডিউটি যাওয়ার জন্য। আজকে আমার দুটো ব্যাগ হয়েছে, একটা কাঁধের ব্যাগ আর একটা হাত ব্যাগ। হাত ব্যাগটা কিন্তু বেশ ভারী ছিল। এরপর ডিউটি সেরে তারপর চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। আমি বাস স্ট্যান্ড থেকে নেমে একটা অটো ধরে চলে এসেছিলাম আমাদের ব্রিজে। তারপর ওখানে নেমে একা একাই যাচ্ছি। অন্যান্য বারে কি হয়, বাবা জানতে পেরে যায় আগে থেকে, মানে বাবাকে জানিয়ে দিই যে আমি আসছি, আর সেই মতো বাবাও দাঁড়িয়ে থাকে ব্রিজের কাছে, একসাথেই আমরা দুজনে আসি। আজকে ভাই বোন দুজনেই এসছে আমার বাড়িতে, কাউকেই তেমনভাবে বলা হয়নি। সকালে মামিমা ফোন করেছিল, তাকে বললাম যে আমি বাড়ি যাচ্ছি, আর বললাম খবরটা যেন এখানে না পৌঁছয়। আমাদের তো এই একটি রাস্তা, মেন রোড থেকে এখন ঢুকছি আমাদের বাড়ির দিকে, আর এই একটুখানি জায়গা রয়েছে যেই জায়গাটা প্রচণ্ড কাদা। বেশ কিছুটা রাস্তা একা একা হেঁটে আসার পর দেখছি ওদিক থেকে একটা লাইট আসছে।
মা আচ্ছা, এত কাদা। হ্যাঁ গো ভালো আছি। সে মা না গো, দুদিনের ছুটি আছে।
দুদিকটা ছিল পুরোটা ফাঁকা আর অন্ধকার রাস্তার মধ্যে জল কাদা পেরিয়ে পেরিয়ে আসতে বেশ ভয় লাগছিল। কানে শুধু ঝিঝি পোকার ডাকটাই ঠেকছিল। সন্ধ্যের দিক হলে বাবা একটু বাজারের দিকে বেরোয়, আর আজকেও তাই বেরিয়েছে, তাই জন্যই বাইরে থেকে গ্রিলটা লাগানো রয়েছে। খুব আস্তে আস্তে গ্রিলের দরজাটা খুললাম, না হলে বেশি আওয়াজ হলে আবার মা বেরিয়ে এসে দেখতে আসবে যে কে আসছে। না আগে কখনো করিনি, কারণ আগে একবার ভেবেছিলাম সেই প্ল্যানটা আর সাকসেসফুল হয়নি। দেখি এরা আগে থেকে খবর পেয়ে গেছে কিনা। মামিমাকে তো সকালে বলেই দিয়েছিলাম, মামিমা যদি সকালে খবরটা না দেয় এদের কানে তাহলে হয়তো এখনো পর্যন্ত কেউ জানে না। বাবা হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে, তার জন্য সকাল থেকেই আমায় জিজ্ঞেস করছে তুই কবে আসবি, আজকে না কালকে। অ্যাকচুয়ালি আমার আসার কথা আগামীকাল। যাই হোক, এখন এসে বাড়ির সামনে কলিং বেল দিলাম, আর মা ভেতর থেকে বলছে যে আসছি।
কি সারপ্রাইজ!
সারপ্রাইজ!
আমি এখানে কি ব্যাপার?
মজা পাইছো?
ভিজে ভিজে আসছো?
হুম। আমি যাই।
আমি তো বুঝছি তো, এক পিস খাওয়ার পরে বুঝছি। এই মোম, মোম গো।
ভাই আর বোন নাকি আগে থেকেই বুঝতে পারছিল যে আমি আজকেই আসবো। সে একটু আগে ফ্রেশ হয়ে নিলাম, আর তারপর মাকে বললাম মাছের কৌটোগুলো একে একে খুলতে। এর আগেও আমি বহুবার এনেছি কলকাতা থেকে মাছ, তবে সেটা সুন্দরই ছিল, কোনো কিছুভাবেই খারাপ হয়ে যায়নি। কিন্তু মাছগুলো অনেকটা করে আইস প্যাক দিয়ে রাখা, তাই ব্যাগটা পুরোটা ভিজে গেছে। আজকে বাড়িটা একটু জমজমাট লাগছে, কারণ আজকে আমরা বাড়িতে সবাই আছি। একদিকে আমি, বোন, আর অন্যদিকে ভাইও চলে এসেছে। বাবা তো একটু বাজারের দিকে গেছে বললাম, তা আসতে বোধহয় একটু দেরি হচ্ছে। তাকে ততক্ষণে বললাম মাছগুলো বের করে দেখো অবস্থা কেমন আছে। আর 5টা প্লাস্টিক করে তারপরে সেটা কভার করেছিলাম, নইলে জলটা সবটা বেরিয়ে বাইরে আসতো। নিচে কিছুটা আইস প্যাক দিয়ে তার উপরে মাছের দুটো বক্স রেখে তার উপরে রেখেছিলাম আইস প্যাক, এরম করে দুটো প্যাকেট রেডি করেছিলাম। দুটো করে যখন আসছিলাম তখন শ্বশুরমশাইকে মাঝ রাস্তায় ডেকেছিলাম, উনি আসাতে ওনার হাতে একটা বক্স দিয়ে দিয়েছি, আর বাকিটা বাড়িতে এনেছি। মা এখন দুটো বক্স বের করে নিল আর আইস প্যাকটা ভালো করে ধুয়ে আবার রেখে দিচ্ছে, কারণ এটা আবার পরে কাজে লাগবে। হয়তো আমার আনতে একটু অসুবিধা হয়েছে, খুব সাবধানে আনতে হয়েছে, কিন্তু আমার এই যে দুই পরিবারের এত মজা একটু সময়ের জন্য হলেও খুব ভালো লাগছিল এবং এটা আমার কাছে অনেক দামি ছিল। মাছের সাইজগুলো দেখে মা বলছে মাছটা খুব ভালো হবে। যেহেতু দুটো মাছ এনেছিলাম তাই একটা মাছ নিয়েছিলাম ডিম দেওয়া আর একটা মাছ নিয়েছিলাম ডিম ছাড়া। অনেকের থেকেই শুনেছি ডিমওয়ালা ইলিশ মাছের নাকি টেস্ট হয় না, কিন্তু আমার আবার ডিমওয়ালা ইলিশ মাছটা বেশ লাগে। পাতে যখন ডিমওয়ালা ইলিশ পাই তখন ইলিশ মাছটা আগে খেয়ে ডিমটাকে সাইড করে রাখি, পরে খাবো বলে।
বলে
সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়ার পর বোনকে বললাম একটু মুড়ি মেখে দে, পেঁয়াজ, তেল আর চানাচুর দিয়ে, ওটা খাবো, খুব খিদে পাচ্ছে।
ছিল।
তারপর শুনি বাবা এসেছে, বাবাকে surprise দেওয়ার জন্য এখানে এসে গেছি।
হ্যাঁ জুতো দেখেছি আমি, আমাকে আবার কি নতুন করে না তুই যাবি না, তুই কি ভাবছিস?
চলে এসো। চাবি দেওয়া আছে তোমাকে।
দেখি না, Surprise নাই, আমরা দুপুরে খবর পেয়ে গেছি।
surprise! কি করে?
ওই তো তুই যে ইন্টারনেট ব্যবহার করবি, আমরা তার উপর পাওয়ারে নেট ব্যবহার করি।
ওই এমনি এমনি সে তোর বাপ না। কি করে কি করে কি করে?
তোকে আমি এমনি জিজ্ঞেস করছি।
বাবাকে জানাবো না জানি, কিন্তু বাড়ির সামনে থেকে জুতোটা তুলতেই আমার ভুলে গেছি। ওদিকে বাবা বলছে যে চোর চুরি করে যাওয়ার পরেও দু একটা ক্লু রেখে যায় তাকে ধরার জন্য।
ছিলাম।
তারপর সবাই একসাথে বসে চা আর মুড়ি খাচ্ছিলাম। বাবা এসে বলল তুই একটা surprise দে, দেখি একটা নতুন ফোন। বাবা বলছে এটা আমার ফোন, কিন্তু আমার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না যে বাবা তার নিজের জন্য একটা ফোন নেবে। ফোনটা বেশ ভালো হয়েছিল। আর তারপর আমি অন করতেই দেখলাম বোনের ছবি। তারপর বুঝলাম এটা বোনের জন্য নতুন ফোন। বোনের ফোনটা একেবারে খারাপ হয়ে গেছিলো, দুদিক থেকে একেবারে ফেটে হা হয়ে গেছিলো।
এসেছে।
তাই বাবা আজকে ওর জন্য সকালে একটা নতুন ফোন এনে দিয়েছে। পর খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, আর ওদিকে মা করছিল মায়ের কাজ।
ও বাবা, অলরেডি কালকে এখান থেকেও চণ্ডীপুর যাবে, চণ্ডীপুর থেকে আবার এখানে চলে আসবে।
আমি বলেছি
ওকে আমি তুমি 10 টাকা দেবো তো আমার জন্য এটা এনে দেবে, আমার একটা হারিয়ে গেছে।
10 টাকা,
ওই যে রাবার,
মা তোর কাছে 10 টাকাও নেই।
এগুলো 10 টাকা পাওয়া যায়? হ্যাঁ।
আর রাবার।
আমরা তিন ভাই বোন যখনই এক হই তখন আমরা কিছু হরর মুভি দেখি। বাবা বলে বাস্তবে ভূত বলে কিছু হয় না।
বাবা টিভি রোগীর মতো কাশছে পুরো।
আমি তো টাকা জমাই।
বাইরেটা বসে একটু প্রকৃতিটাকে অনুভব করছি, অমন সময় মায়ের ডাক পেলাম যে খাবার রেডি, খেতে আয়। তারপর গরম গরম ভাতের সাথে মায়ের হাতের সর্ষে ইলিশ দিয়ে সেদিনের মতো ডিনার সারলাম। জানি আমার আজকের ভিডিওটা দেখতে দেখতে আপনাদের সময় পেরিয়ে গেছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।